হ্যালো গাইস, তো আজকে হলো রাধাষ্টমী, তার জন্য এখানে আমি রেডি হয়ে গেছি। সবাই মিলে আমরা নগর পরিক্রমায় বেরোবো তার জন্য। তো আমাদেরকে বলা হয়েছিল যে সবাই সাদা লাল পেড়ে শাড়ি আর হলুদ শাড়ি পরতে হবে, তার জন্য এখানে আমি হলুদ শাড়ি পরেছিলাম। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে নগর পরিক্রমায় বেরোবে বলে। তো দেখো অনেক লোক হয়েছিল নগর পরিক্রমায় যাওয়ার জন্য। আর রাধাষ্টমী হয়েছে তো প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, তো ভিডিওটা আপলোড করতে পারিনি, তোমরা তাও দেখে নিও। আর রাধাষ্টমীর দিনটা কিন্তু আমরা অনেক সুন্দর করে কাটিয়েছি সবাই। আর এটাই হলো আমাদের প্রথমবার রাধাষ্টমী করছি পাড়ার সবাই মিলে। আর আমাদের পাড়ার বাচ্চারা ঝুলন করেছিল, তার জন্য ভেবেছিল একটা কীর্তন মতো দেওয়া হবে। তো সবাই মিলে চাঁদা তুলে আমরা আর কি একটু বড় করেই সব আয়োজন করেছি। এটা হলো রাধাষ্টমীর আগের দিন পরিক্রমায় বেরিয়েছিলাম সেটা, আর পরের দিন আমাদের সব কিছু অনুষ্ঠান হবে। তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা তো দেখতেই পেলে সবাই প্রচুর নাচ করছে এখানে। তো আমাদের এইখানে এর আগে রাধাষ্টমী করা হয়নি, এই প্রথমবার আমরা রাধাষ্টমী করছি আর সবাই প্রচুর প্রচুর মজা করেছে। আর আমাদের নগর পরিক্রমা করে বাড়ি আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিল। আর তারপরে এখানে সন্ধ্যা আরতি করা হয়েছে। দেখো এখানে সবাই সন্ধ্যা আরতি করছে আর এখানে নাচও করছে সন্ধ্যা আরতির সময়। আর তারপরে এখানে রান্না করা হচ্ছিল রাতের খাওয়ার জন্য। আর এখানে সব প্রভুরাই রান্না করেছিল। তারপরে তো আমি রাতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু আমার মা, পাড়ার সব কাকিমা, জেঠিমারা সবাই সারা রাত জেগে সবজি কেটেছিল। আর সারা রাত নাকি আগের দিন জাগতে হয়, তার জন্যই সারা রাত জেগেছিল। আর পরের দিন সকালবেলা এখানে অনেক রকমের ফলের রস আর যা যা দিয়ে অভিষেক করতে হয় সেই অভিষেক হয়েছিল। তারপর ভোগারতি গাওয়া হয়েছিল। আর আমাদের এখানে যারা পুজো করতে এসছিল তারা মায়াপুরের দীক্ষিত, নবদ্বীপে থাকেন, ওনারাই সব করেছিল, রান্না বান্না সব কিছু ওনারাই করেছিল, কাউকে কিছু ধরতে দেয়নি। তো খুব ভালোভাবে সবটা মিটেছে। আর এখানে দেখো একদিকে রান্না পুরো কমপ্লিটও হয়ে গেছে, আর এখানে সবাই অনেক মজা করেছে। আর তারপরে এখানে সবাইকে প্রসাদ খাওয়ানোর জন্য বসিয়ে দিয়েছিল। দেখো ওই প্যান্ডেলের মধ্যে সবাই প্রসাদ খেতে বসে গেছে। আর তারপরে আর এটা হলো একটা আমার পাড়ার বৌদি আমার সাথে গল্প করছিল। আর এখানে তারপর অনেক লোক হয়ে গেছিলো বলে আমাদের ওই সাইডটায় বারণের বসিয়ে দিয়েছিল, তখন অতটা রোদ ছিল না। আর এখানে দেখো কি কি খাইয়েছে। আর আমার বোনও এসছিলো, কাকিমারা সবাই এসছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।